ঠাই নাই। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর শাহবাগ চত্বরে। আপনারা দেখছেন যে এই শাহবাগ চত্বরটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, অবরোধ করা হয়েছে। যারা অবরোধ করেছে তারা সকলেই মেডিকেল শিক্ষার্থী, যারা ট্রেনিং শিক্ষার্থী রয়েছে, মেডিকেল ডাক্তার, যারা ট্রেনিং ডাক্তার রয়েছিল, আজকে তারা এই সড়কটি অবরোধ করেছে। তাদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতে এই সড়কটি আজকে বন্ধ করা হয়েছে এবং অবরোধ করা হয়েছে। তাদের দাবি না মানা পর্যন্ত তারা আসলে এই শাহবাগ চত্বরটি ছাড়বেন না বলে তারা জানিয়েছেন। এর মধ্যে আমরা জানার চেষ্টা করব মানে আসলে তারা কি কি বিষয়ে তারা এখানে বসেছেন, শাহবাগ চত্বরটি অবরোধ করা হয়েছে। একটু যদি বলেন যে আপনাদের দাবি কি, কেন আপনারা এখানে এসেছেন?
আমরা এখানে বছরের পর বছর ধরে ডাক্তার সমাজের উপর করা নির্যাতনের প্রতিবাদ করতে এসেছি। পঁচিশ হাজার টাকা কোনো একজন ডাক্তারের ভাতা হতে পারে না। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করতে রাজপথে নেমেছি। বাংলাদেশের জন্য লজ্জাজনক যে ডাক্তার সমাজ আজকে রাস্তায় নেমেছে। আমাদের আজকে দাবি একটাই, আমরা পঞ্চাশ হাজার টাকা ভাতা চাই। পঞ্চাশ হাজার টাকা ভাতা নিশ্চিত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা কোনো অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার, আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার দিতে হবে। আমরা ক্ষুধা পেটে সেবা দিতে পারবো না। তাই বাংলাদেশ যদি চায় ডাক্তার সমাজ সেবা দিক, ভালোভাবে সেবা দিক, তাহলে আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে। পঞ্চাশ হাজার টাকা ভাতা অবশ্যই দিতে হবে, নইলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা নন গভর্নমেন্ট ট্রেনি ডক্টর, আমাদের ভাতা পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় কোনো একজন ডাক্তারের ফ্যামিলি চলতে পারে না। পঁচিশ হাজার টাকায় ফ্যামিলি চালানোর জন্য আমাদের হসপিটালে চিকিৎসা করার পাশাপাশি অন্য জায়গায় চাকরির খোঁজ করতে হবে। এভাবে করে চাকরি খোঁজ করতে গেলে আমি চাকরি খোঁজ করবো নাকি আমি হসপিটালে সেবা দিব? কারণ আমার ফ্যামিলিকে তো আমাকে চালাইতে হবে। তো এখন আমাদেরকে ভাতা বাড়াতে হবে এবং এই ভাতার জন্য আমরা অনেক বছর ধরে, গত দুই আড়াই বছর ধরে আমরা আন্দোলন করছি। আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয় যে ভাতা বাড়ানো হবে, কিন্তু আশ্বাস দিয়ে আমাদেরকে আশাহত করা হয়, আমাদের ভাতা বাড়ানো হয় না। এখন এই মুহূর্তে আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞ, আমাদের ভাতা বাড়াতে হবে, নইলে আমরা রাজপথ ছাড়বো না। এবং দাবি মোদের একটাই, পঞ্চাশ হাজার ভাতা চাই। আর এটা আমাদের ভিক্ষা না, আমরা ভিক্ষা চাইতে আসিনি, এটা আমাদের ন্যায্য অধিকার।
ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনছিলেন, আমরা একজন নন গভর্নমেন্ট ট্রেনিং ডাক্তারের সঙ্গে কথা বললাম। তিনি আসলে তাদের যে সঙ্গে কথা বললেন, সরাসরি আমরা যুক্ত করেছিলাম আপনাদেরকে। রাজধানীর শাহবাগ চত্বর থেকে আপনারা সরাসরি দেখছেন যে আজকে যে সড়ক, এই ব্যস্ততম সড়কটি কিন্তু আজকে অবরোধ করা হচ্ছে, যার কারণে কিন্তু কারওয়ান বাজার, বাংলা মোটর এবং সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেট এবং আমাদের বাম সাইডে রয়েছে ঢাবির যে রোডটি এবং এই রোডটি যে যেটা রয়েছে গুলিস্তানমুখী যে মৎস্য ভবন সড়কটি রয়েছে, মানে ঢাকার যে মেইন সড়ক, যে প্রধান রাস্তার যে প্রধান চত্বরটির মধ্যে এই শাহবাগটি একটি, এই সেই শাহবাগটি কিন্তু এই মুহূর্তে বন্ধ।
এই পাশে
দর্শক, তাদের যে দাবি আপনারা জানলেন যে তাদের বেতন ভাতা বৃদ্ধি, তারা বর্তমান তারা যে বেতন ভাতা পাচ্ছেন সেটি পঁচিশ হাজার টাকা। আজকে তারা দাবিতে দাঁড়িয়েছেন সেটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বেতন ভাতার দাবিতে তারা কিন্তু এই সড়কটি অবরোধ করেছেন। তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই সড়কটিতে থাকবে, এমনটি বলছিলেন একজন চিকিৎসক। দর্শক, যেমনটি সরাসরি আপনাদের দেখছেন, আমরা একজন আরেকজন ডাক্তারের সঙ্গে কথা বলবো, তাদের যে দাবি এটা নিয়ে। ভাই একটু যে বলেন, একটু যে বলেন যে আপনাদের বর্তমান বেতন কত এবং আপনারা কি দাবি নিয়ে এখানে বসেছেন?
আমাদের চিকিৎসা post graduate trainee, private trainee চিকিৎসকদের আমাদের দীর্ঘদিনের যে দাবি যে আমাদের বেতন ভাতা বৃদ্ধি, সেইটা নিয়ে আমরা এখানে এসেছি। যে আমরা একটি দাবি করেছি, আমাদের একটি মানসম্মত বেতন ভাতা করে দেওয়া হোক, আমরা হয় পঞ্চাশ হাজার টাকা অথবা নবম গ্রেডের সমমানের ভাতা করে দেওয়া হোক। বর্তমানে আমাদের এই ভাতা পঁচিশ হাজার আছে। আমরা সেটা অনেক দীর্ঘদিনের আন্দোলনের পরে, প্রত্যেকবার আন্দোলনের পরে একটি দীর্ঘ আশ্বাস দিয়ে পাঁচ হাজার টাকা করে আমাদের বাড়ানো হচ্ছে একটা, কিন্তু আমরা চাই আমরা এই এরকম বারবার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করুক, এই প্রতারণা আমরা চাই না। আমরা চাই আপনারা যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের প্রতিশ্রুতি পূরণ করুন, আমাদের এই নবম গ্রেডের সমান ভাতা প্রদান করুন অথবা পঞ্চাশ হাজার টাকা প্রদান করুন। আমরা আবার রুগীদের কাছে চিকিৎসা দিতে, আবার রুগীদের কাছে ফিরে যেতে চাই, আমরা অপারেশন থিয়েটারে ফিরে যেতে চাই, আমরা আমাদের পড়াশোনায় ফিরে যেতে চাই। আমাদেরকে জোর করে এই এই কষ্ট করে এই রাজপথে বসে থাকতে বাধ্য করেন না। আমাদেরকে প্লিজ আমাদের এই মানুষদেরকে এই কষ্টের মধ্যে ফেলেন না। আমাদেরকে এই আমাদের আশ্বাস করা সেই প্রজ্ঞাপন আমাদের দিয়ে দিন, আমরা আমাদের হাসপাতালে ফিরে যেতে চাই।
দর্শক, যেমনটি শুনছিলেন একজন ডাক্তারের সঙ্গে আমরা কথা বললাম, নন নন তিনি তার যে দাবি এই বিষয়ে বললেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আসলে এই জায়গাটি ছাড়বেন না। তাদের যে বেতন ভাতা ভাতার দাবিতে তারা আজকে এখানে দাঁড়িয়েছেন, এই সড়কটি অবরোধ করেছেন, সেটি হচ্ছে পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন ভাতা বৃদ্ধির দাবিতে তারা এই সড়কটি অবরোধ করেছেন। দর্শক, এই ছিল সর্বশেষ। আবিদ রহমান।